Welcome to my new blog. Hello, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেকদিন পর আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার ব্লগ নাম্বার টুয়েলভ। এখন থেকে ভাবছি যে ব্লগের নাম্বার দিব, তাহলে কয়টা ব্লগ ছাড়লাম সেটার একটা আইডিয়া থাকবে। কি বলো তোমরা, আইডিয়াটা কেমন বলো তো? অবশ্যই আমাকে জানাবা। যাই হোক, আজকের ব্লগ কি নিয়ে চলো সেটা তোমাদের একটু বলি। তোমরা তো জানো যে আমি একটু একটু ঘরের কাজ, বাইরে ঘোরাঘুরি, আমার ছেলের অ্যাক্টিভিটি, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন যাবতই ভাবছিলাম যে একটু বাইরে যাব বাইরে যাব, আর ছেলেও অনেকদিন ধরে বলছিল যে আম্মু একটু বাইরে চলো, চাইনিজ খাবার খাবো। তো ছেলের আবদারে আর আমার ইচ্ছায় চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরেই I am hungry একটি রেস্টুরেন্ট ছিল সেইখানে। আমার যখনই চাইনিজ কিছু খেতে ইচ্ছা করে আমি এই রেস্টুরেন্টে চলে যাই, কারণ এখানে খুব কম দামে খুব ভালো ভালো খাবার পাওয়া যায় আর এখানের সব কিছুর দাম অনেক অনেক কম। তোমরা চাইলে একটু ট্রাই করতে পারো। তোমরা যারা গাজীপুরে থাকো তারা কিন্তু অবশ্যই ট্রাই করবে এখানকার খাবারগুলো। এখানকার খাবারের টেস্ট অনেক ভালো। তো এখানে আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম। তো আমার ছেলে এখানে ডিসাইড করছিল যে কি খাবে কি খাবে। সে মেনু কার্ড নিয়ে অনেক দেখলো যে কি খাবে, আমাকে বলেও দিয়েছিল কি কি খাবে। তো আমি শুনেও নিয়েছিলাম, কাউন্টও করে ফেলেছিলাম। তার খাবারের মধ্যে ওই রাইস আর হলো চিকেন, সে বাইরে গেলে এগুলোই বেশি খায়। তারপর খাবার অর্ডার দিয়ে আমরা এখানে একটু খেলছিলাম। খেলছিলাম বলতে আমার ছেলে অনেক এনজয় করছিল। আমার ছেলে বারে বারে ওর বাবার ওই পাশে বসছিল, আমি ওর ভিডিও করছিলাম। ও আমাকে বারে বারে বলছিল যে আম্মু রায়ান কোথায়, ও লুকাচ্ছিল বারে বারে। আসলে কি, আমার ছেলেটা বাইরে গেলে খুব আনন্দ পায়, মানে অনেক এনজয় করে। এর জন্য আমি চেষ্টা করি যে কিছুদিন পর পর একটু বাইরে যেতে, খাই বা না খাই বাট ওকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করতে। তো ওর এটা হয়ে সয়ে গেছে আর কি শরীরে যে না বাবা মা আমাকে নিয়ে যাবে। এর জন্য ওর অনেক আবদার যে বাইরে যাবে, ঘরে থাকতেই চায় না। এটা আবার একটা বদ অভ্যাসও করে ফেলেছি ধরতে গেলে। তাও বাচ্চাদের নিয়ে একটু বাইরে সময় কাটানো ভালো। যাই হোক, এখানে ওর অনেক প্রশ্ন ছিল, সব প্রশ্নের উত্তর দিতে দিতে আমি তো প্রায় হাঁপিয়ে গিয়েছিলাম। আর আমার দেখা হয়নি যে কি কি অর্ডার দেওয়া হয়েছিল, তাই আমি আবার মেনু কার্ডটা নিয়ে তোমাদেরও দেখালাম যে এখানে আমি কি কি অর্ডার দিয়েছিলাম। আর এখানে অনেক কিছুই অর্ডার দিয়েছিলাম, তিনজন মানুষ অনুযায়ী অনেক বেশি খাবার হয়ে গিয়েছিল, কারণ আমরা এত খেতে পারি না। যাই হোক, এখানে আমি একটা ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই ছিল সেটা অর্ডার দিয়েছিলাম, দুইটা প্লেটার অর্ডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম দুইটা সফট ড্রিঙ্কস। আর এখানে আমার ছেলের জন্য আমি অর্ডার দিয়েছিলাম আলাদাভাবে ফ্রাইড রাইস, যেটা আমার ছেলে চিকেন দিয়ে খাবে। চিকেন আর এক্সট্রাভাবে দিইনি, কারণ আমাদের যেহেতু ছিল তো আমরা ওইখান থেকেই ওকে শেয়ার করে দিয়ে দিয়েছিলাম। তো খাবার অর্ডার দেওয়ার পরে পঁচিশ তিরিশ মিনিট ওয়েট করতে হয়েছে। সাধারণত এত টাইম লাগে না, জানি না ওই দিন এত টাইম কেন লেগেছে, অনেকটা টাইম লেগে গিয়েছিল। তো আমাদের ফার্স্টে ক্রিসপি যে ফ্রেঞ্চ ফ্রাইটা অর্ডার দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছিল। সত্যি বলতে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমার আগে কখনো খাওয়া হয়নি। আমি সাধারণ ফ্রেঞ্চ ফ্রাই যে এরকম রেস্টুরেন্টে দেয় ওইটা খেয়েছি কয়েকবার, কারণ বাইরে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াটা আমার কেমন যেন মনে হয় যে অযথা, এর জন্য আমি বেশি খাই না। বাট ওই দিন আমি অর্ডার দিয়েছিলাম, যেহেতু এটা ক্রিসপি আর ওনারা বলেছিল যে এটার অন্যরকম টেস্ট হবে, এর জন্য অর্ডার দিয়েছিলাম। তারপর খেয়ে দেখলাম সত্যি এটা খুব মজার ছিল। তারপর ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে আমাদের যে খাবার সেটাও চলে আসছিল, তো এটাও আমরা শেষ করেছিলাম। এখানে তোমরা দেখতেই পেরেছো যে আমরা কী কী নিয়েছিলাম। তারপর লাস্টে আমরা সফট ড্রিঙ্কস নিয়েছিলাম। এটা ছিল ছেলের বাবার, কারণ আমার মজো এত ভালো লাগে না ওই রেস্টুরেন্টে গেলে, কারণ ওই রেস্টুরেন্টে আমার জন্য একটা লেমন জুস আছে যে যেটা আমার খুব ফেভারেট। তো আমি ওইখানে গেলে সবসময় এটাই প্রেফার করি। তোমরা যারা গাজীপুরের মধ্যে থাকো তোমরা কিন্তু অবশ্যই I am হাংরিতে গিয়ে এই লেমন জুসটা খেয়ে দেখবে, এটা খুবই মজার। আর হ্যাঁ, খাওয়ার শেষে আমরা একটু পার্সেল নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা আমার ভিডিও দেখো প্লিজ তোমরা একটু আমাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, কমেন্ট করতেও কিন্তু ভুলবে না। Tata, bye bye.